আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে ছাগল পালনের প্রাথমিক ধারণা। তো ছাগল পাললে কেমন লাভ হতে পারে এবং লস হতে পারে সেই বিষয়ে আজকে প্রাথমিকভাবে ধারণা দেব। ছাগল পাললে আপনাদের কিভাবে লাভবান হতে পারেন অথবা ছাগল পালা কেমন হবে, ভালো হবে না খারাপ হবে, ভালো দিক এবং খারাপ দিক এই বিষয়ে আলাপ করব। তো বিশেষ করে আমি গরুর ফার্ম নিয়ে ছোট উদ্যোক্তাদের নিয়ে ভিডিও তৈরি করে থাকি। তো অনেকে আছেন পুঁজি কম, একটা কিছু করতে চান, কি করবেন বুঝে উঠতে পারছেন না, সেই বিষয়ে আজকের আলাপ আলোচনা করব। কারণ একটা দুইটা গরু যদি লালন পালন করেন তাতে অনেক খরচ এবং অনেক টাকার প্রয়োজন। আপনি দেখা যাচ্ছে যে 50,000 টাকা আছে, তাতে আপনি একটা গরু পাবেন, কিন্তু সেখানে যদি আপনি ছাগল পালন করেন তাহলে বিষয়টা কেমন হয়? তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো পুঁজি যদি কম থাকে তাহলে আপনারা গরু বাদ দিয়ে ছাগল পালন করতে পারেন। তো কোন ধরনের ছাগল পালন করবেন এবং কোন ধরনের ছাগল লালন পালন করলে আপনারা বেশি লাভবান হবেন? তো বিষয়টা হচ্ছে ম্যানেজমেন্ট। আপনি ছাগল পালেন আর গরু পালেন, ম্যানেজমেন্টের দরকার। আপনি যদি ছাগল পালন করতে চান তাহলে আপনার প্রথমত আপনার দরকার হবে ছাগল থাকার বাসস্থান। বাসস্থান কেমন হওয়া দরকার? তো বাসস্থান হওয়া দরকার খোলা জায়গা। আপনি ঘর করবেন মাচা সিস্টেমে। তো এমনভাবে মাচা সিস্টেম করবেন, বাজারে বিভিন্ন ধরনের প্লাস্টিকের মাচা পাওয়া যায়, ওগুলা কিনতে পারেন, তাতে টাকা পয়সা খরচা হবে। আর ওই দিকে যদি না যান, প্রাথমিক অবস্থায় আপনি 5টা ছাগল দিয়ে বা 10টা ছাগল দিয়ে যদি শুরু করতে চান, তাহলে প্রাথমিকভাবে আমি বলবো আপনারা সুপারি গাছের চেরা অথবা বাঁশ মাঝখান থেকে ফাড়িয়ে 1 ইঞ্চি পরিমাণ ফাঁকা ফাঁকা দিয়ে আপনারা মাচা তৈরি করবেন, যাতে ছাগলের পা ঢুকে না যায়। ঢুকে গেলে দেখা যাচ্ছে যে আবার সমস্যা হবে। তো 1 ইঞ্চি যদি ফাঁকা থাকে তাতে আশা করি ছাগলের পা ঢুকবে না। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে ছাগলের মাচা তৈরি করবেন। মিনিমাম আপনার 3 ফুট উচ্চতায় মাচা করবেন, কারণ ভিতরে অনেক সময় ঢুকে পরিষ্কার করতে হয় এবং আপনারা পরিষ্কারের জন্য নিচে আপনারা টিন দিয়ে দিতে পারেন, প্লাস্টিকের টিন। কারণ এমনি যদি টিন দেন তাহলে জং পড়তে পারে, মরিচা ধরতে পারে, তাতে সমস্যা হবে। সেজন্য বলতেছি আপনারা প্লাস্টিকের টিন ব্যবহার করবেন অ্যাঙ্গেলে, যেন মল মূত্র সহজে নেমে যেতে পারে এবং পানি দিয়ে যদি ধুয়ে ফেললে জানি চলে যায়, জমে না থাকে। এবং ছাগলের যেখানে থাকবে সেখানে যেন হাওয়া বাতাস চলাচল করতে পারে, সেদিকটা খেয়াল রাখবেন। শীতের সিজনে পর্দা দিয়ে ঢেকে দিবেন, গরমের সিজনে ফাঁকা করে দিবেন, যেন হাওয়া বাতাস চলাচল করতে পারে। এবং আপনার উপরে আপনি যাই দেন না কেন দিতে পারেন, প্লাস্টিকের টিন অথবা যেই টিন আমরা বাজারে পাই সেগুলো দিতে পারেন। এগুলো দিয়ে আপনারা ঘর তৈরি করবেন। মোটামুটি আপনার ঘর কিভাবে তৈরি করবেন আপনারা ভালোই বুঝবেন, বা ভিডিওতে ইউটিউবে সার্চ দিলে অনেক ভিডিও পেয়ে যাবেন যে ছাগলের ঘর কিভাবে নির্মাণ করতে হয়। তো এবার আসি ছাগলের খাদ্য ব্যবস্থাপনা। আপনার খাদ্য খাবারের ভিতরে আপনার মাঠের প্রয়োজন। ছাগল কিন্তু লালন পালন করতে হলে ছেড়ে পাললে খরচা কম আসবে, ঘাসের উপর নির্ভর করবে। তো তিনটা সেক্টরে আপনারা ঘাসের ব্যবস্থা করবেন। তিনটা সেক্টরে আপনারা ঘাসের ব্যবস্থা করবেন। যেমন আপনার 1 বিঘে যদি জমি থাকে, সেখানে চারপাশ থেকে আপনার উঁচু হতে হবে, আপনার ঘাস চাষ করতে উঁচু হতে হবে, পানি যেন জমে না থাকে সেই জায়গা যেন ছাগল চড়ানো যায় সেই ব্যবস্থা রাখতে হবে। কারণ বর্ষার সিজনেও জানি ছাগলে ঘাস খাইতে পারে। এবং ছোট্ট একটা ঘর করে দেবেন, বর্ষাটা বৃষ্টি টিষ্টি আসলে যেন ওখানে ছাগল আসতে পারে।
তো বিষয়টা হচ্ছে তিনটা সেক্টর করবেন কেন? ঘাসটা চারিকুল থেকে নেট দিয়ে বাউন্ডারি দিয়ে রাখবেন, তিনটা ভাগ করবেন। তো 10 দিন করে এক একটা সেক্টরে আপনার 10 দিন ঘাস খাওয়াবেন। তো ওই 10 দিন খাওয়ানো হয়ে গেলে দ্বিতীয়টায় 10 দিন খাওয়াবেন। তো দ্বিতীয়টা যখন নিবেন তখন প্রথম যেটায় 10 দিন খাওয়াইছেন ওইটাকে আপনি ইউরিয়া সার দিয়ে দিবেন, হালকা কিছু ইউরিয়া সার দিয়ে দেবেন, হাফ কেজি দিয়ে দেবেন। 1 বিঘা যদি জমি হয় তিনটা ভাগ করলে আপনার যেই ফার্স্টে 10 দিন খাওয়াইছেন ওই 10 দিনে ইউরিয়া সার দিয়ে দেবেন। পরে এইটা বড় হতে থাকবে। এর ভিতরে আপনার এখানে একটা সিস্টেম আছে, ইউরিয়া সার দিলে বিষক্রিয়া হওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য আমি তিনটে সেক্টরে ভাগ করেছি। প্রথম 10 দিন খাওয়ানোর পরে সেখানে আপনি ইউরিয়া দিয়ে দিলেন, দ্বিতীয়টায় 10 দিন খাওয়ানোর পর আপনি সেখানে আবার ইউরিয়া দিয়ে দিলেন, তৃতীয়টায় নিয়ে যাবেন। তৃতীয়টায় নিয়ে গেলে ওখানে 10 দিন খাওয়ানোর পরে আবার ওই প্রথম যেখানে ইউরিয়া দিছেন ওটার বয়স কিন্তু 20 দিন হয়ে যাবে। তো 20 দিন পর যদি ছাগলকে খাওয়ান তাহলে বিষক্রিয়া আর হবে না। তো ওখানে খাওয়াইলেন, এর ভিতরে আবার ওই লাস্টে যেটাই খাওয়াইছেন 10 দিন ওখানে আবার ইউরিয়া দিয়ে দিবেন। এইভাবে আপনার ঘুরতে থাকবে। এটা থেকে 10 দিন খাওয়ানোর পর ওইটা নিলে আপনার ওটা আবার ইউরিয়া দিয়ে দেবেন, এইভাবে চলবে। তো একটা জিনিস খেয়াল রাখবেন, 20 দিন ইউরিয়া সার দেওয়ার পরে 20 দিনের ভিতরে ওখানে আর ওখান থেকে ঘাস খাওয়ানো যাবে না। তো তাহলে কোনো রিস্ক থাকলো না। এই হলো প্রাথমিক অবস্থায় আপনার একতে কোনো খরচই নেই, ছাগলে কোনো খরচই নাই। যাতে এক কথায় আপনি কেমন ছাগল কিনবেন, ছাগল কিনবেন Black Bengal, থাম্বনেলে অবশ্যই দেখছেন কী ধরনের ছাগল, Black Bengal. আমাদের দেশে Black Bengal ছাগল সবচেয়ে লাভজনক। তো প্রথমত আপনি একটা পাড়া কিনবেন, আর কিছু আপনার মেদি ছাগল নেবেন। এক একটা ছাগল 7,000 8,000 টাকার ভিতরে কিনবেন এই ধরনের। কারণ Black Bengal ছাগল কিন্তু বেশি বড় হয় না, কিন্তু এরা বাচ্চা উৎপাদনে খুব ভালো পারফরমেন্স দেয়। তো আপনারা বাণিজ্যিকভাবে আপনারা Black Bengal দিয়ে শুরু করবেন।
তো আপনার এরপরে আপনার প্রথমত আপনার যদি প্রেগনেন্ট অবস্থায় নিয়ে আসেন তাহলে তো খুব ভালো। তো এক একটা ছাগলে দেখা যাচ্ছে 2টা 3টা করে বাচ্চা আসে। তো বাচ্চা আসে কিন্তু 5 মাসে, ছাগল 5 মাসে বাচ্চা দেয়। তো 5 মাসে বাচ্চা দিলে আবার 1 মাসের ভিতরে পুনরায় আবারও ডাকে আসে, হেঁটে আসে। তো আপনার বছরে আপনি 2বার বাচ্চা পাইলেন। আপনি 5টা যদি ছাগল দিয়ে শুরু করেন, 5টা, তাহলে 6 মাস পরে আপনি দেখবেন 3 ডাবল হয়ে যাচ্ছে। আপনার দেখা যাচ্ছে 2টা যদি আপনি গড়ে ধরেন, ওখানে বাচ্চাই আসতেছে 5 দুগুণে 10টা। তো 10টা যদি আসে, ওই 10টা আপনি ওটাও পালবেন, ওটাও আপনার থাকবে। আর যেগুলো আপনার মেদি ছাগল যেগুলো আছে যে 5টা, ও 5টা আপনি বিক্রি করবেন না। তো এই যে 10টা বাচ্চা হবে, এইটা আবার আপনি লালন পালন করবেন কতদিন? এটাও আপনার 6 মাস থেকে 1 বছর আপনি লালন পালন করবেন। এতে আপনি বুঝবেন যে কেমন প্রফিট আসে। ওইটা বিক্রি করবেন, বিক্রি করে দেওয়ার সাথে সাথে কিন্তু আবারও বাচ্চা দেবে। আপনার যখন আবার যখন পুনরায় বাচ্চা দেবে, ওইটা তখন বিক্রি করে দেবেন, তখন ওটার বয়স কিন্তু 1 বছর হয়ে যাবে। এভাবে এরপরে যখন আবার যখন বিক্রি করে দেবেন, ও কিন্তু আবার প্রেগনেন্ট হবে। এরপর 6 মাস পর পর আপনার বিক্রি করতে পারবেন। দেখা যাচ্ছে প্রথম 1 বছর রাখবেন, এই 1 বছর পালার সাথে সাথে এদিকে কিন্তু আরও এক ধাপ আপনার বাচ্চা এসে যাবে। 6 মাস যখন বয়স হবে তখন কিন্তু আবার বাচ্চা হবে। তো আর 6 মাস পালবেন, এর ভিতরে ওটার বয়স যখন 1 বছর হবে বিক্রি করে দিলেন, পরের ধাপটা কিন্তু আবার 6 মাস হয়ে যাবে। আপনার এভারেজে 15টা ছাগল গড়ে আপনার ফার্মে থাকবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এরপর প্রথমবার আপনার 1 বছর টাইম নেবে, দ্বিতীয়বার আপনার 6 মাস পর পর আপনি বিক্রি করতে পারবেন। এটা হইলে আপনার প্রাথমিক অবস্থায় বাচ্চা কাচ্চারাও এটা ইয়ং যারা আছেন, 6 ছোট্ট বাচ্চা, এরা কিন্তু পালতে পারে, বা বাড়ির মা বোনেরা কিন্তু এটা পালতে পারবে। এতে বেশি কোনো বিচিত্রের কোনো ব্যাপার না। তো আশা করি বুঝতে পারছেন। নেক্সট ভিডিওতে দিব আপনারা ঘাস ছাড়া কিভাবে ছাগল লালন পালন করবেন। তো ঘাস ছাড়া লালন পালন করলে খরচা কেমন আসতে পারে, এটা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আশা করি সে পর্যন্ত ভালো থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আগামীকাল ইনশাল্লাহ ভিডিও দিব।
আপনার ছাগলের আপনার ঘাস ছাড়া ছাগল পালন কিভাবে করতে হয়। তো অবশ্যই খেয়াল রাখবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটায় ক্লিক করে দিবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।